Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি বিশেষ কয়েকটি ইনফরমেশন ভিডিও নিয়ে, কারণ অনেকেই কমেন্টস করেছেন, কিছু বিষয় জানতে চেয়েছেন, তো সেইগুলো নিয়ে আজকে ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি পাওয়ার পরে একটু শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই একটি লাইক করবেন, লাইক করলে ভালো লাগে। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টসের উত্তর দিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে একজন দিদি, সবিতা দি, তিনি বলেছেন যে আভা ক্রিয়েটটা কিভাবে করবেন সেটা একটু জানতে চেয়েছেন। দেখুন, আভা ক্রিয়েট আমরা গর্ভবতী প্রসূতি মায়েদের অবশ্যই করে নেব। শিশুদেরটা করতে হলে তাদের আধার লিঙ্ক করতে হবে, নিজেদের আধার লিঙ্ক শিশুর। তো শিশুর যাদের আধার হয়েছে তারা কিভাবে সেটিং করবেন সেটা যদি দেখতে চান তাহলে অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন, আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা আধার লিঙ্কটা করবেন শিশুর। তো আজ আমরা গর্ভবতী প্রসূতি মায়েরটাই দেখাবো। গর্ভবতী প্রসূতি মা একই ধরনের একটা দেখালে আপনারা বুঝতে পারবেন। তো সুবিধাভোগী যেখানে লেখা আছে পোষণ অ্যাপের, ঠিক এই জায়গাটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই ঘরটি ক্লিক করার পরে বেশ কটি ক্রাইটেরিয়া বেরিয়ে যাবে গর্ভবতী প্রসূতি শিশুদের। তো আমরা গর্ভবতী মা দেখিয়ে দেবো, তাহলে প্রসূতিটা সহজেই করতে পারবেন। আর শিশুদেরটা ওই যে বললাম আধার লিঙ্ক না হলে করা যাবে না, আধার লিঙ্কটা আমরা মা বাবার দিয়ে করে থাকি, তো নিজেদের হতে হবে শিশুদের। আচ্ছা, কিভাবে করব গর্ভবতী মায়ের সেটাই দেখাবো। এখানে গর্ভবতীর যে ঘরটি আছে সেখানে যদি আমরা ক্লিক করে নিই, ঠিক আছে, ক্লিক করে নিলে এখানে অনেকগুলো গর্ভবতী বেরিয়ে গেছে। তো তার পাশে দেখবেন 3 ডট আছে, এই 3 ডট ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান বেরিয়ে যায়, আর সেখান থেকেই আপনারা দেখতে পাবেন আভা পুনরুদ্ধার করুন বলে একটি ঘর আছে। তো এখানে আমরা কোন মাটির এখনও আধার লিঙ্ক হয়নি, মানে আভা ক্রিয়েট হয়নি, তো সেই মাটিকে আমরা এখন খুঁজে নেব আর সেই মাটির ঘরেই আমরা ঢুকবো। এখানে কিন্তু সবার মোটামুটি হয়ে গেছে, তো দেখি কোন মাটির নেই। তো দেখতে পাচ্ছেন এখানে শিখা খাতুন, এই মায়ের 3 ডটে আমরা ঢুকবো, কারণ এই মাটির আভা ক্রিয়েট এখনো হয়নি। তো 3 ডট ক্লিক করলাম, এরপরে দেখুন আভা তৈরি বা আভা তৈরি পুনরুদ্ধার করুন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আভা তৈরি অবলিক পুনরুদ্ধার করুন। তো এই মায়ের আভাটা আমরা ক্রিয়েট করব এখন খুব সহজে। আর আপনারা আভাটা ক্রিয়েট করার আগে এখানে দেখুন কি বলছে যে আভা হলো আপনার স্বাস্থ্য কার্ডের রেকর্ড ডিজিটালভাবে অ্যাক্সেস করার একটি ঝামেলামুক্ত পদ্ধতি। আপনার ল্যাব রিপোর্ট, প্রেসক্রিপশন এবং রোগ নির্ণয় ডিজিটালভাবে পেতে আভা কোনো একটি অংশগ্রহণকারী স্বেচ্ছাসেবা সুবিধায় ব্যবহার করা যেতে পারে। তো বুঝতেই পারছেন যে আপনারা আভাটা কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারবেন, খুব ঝামেলা মুক্ত একদম। তো নিচের দিকে একটু ক্লিক করলে উপরের দিকে তুলে আভা তৈরি বা পুনরুদ্ধার করুন, এই যে ঘরটি আছে আধার ব্যবহার করে মানে তাৎক্ষণিকভাবে আভা তৈরি বা পুনরুদ্ধার করুন, এই ঘরটিতে ক্লিক করবেন। নিচের ঘরগুলোতে ক্লিক করবেন না। নিচের ঘরে কখন ক্লিক করবেন? যদি আপনারা মোবাইল যাচাইটা না করে থাকেন, আর মোবাইল যাচাই থাকলে ওপরের ঘরটি ক্লিক করবেন। এরপরে দেখুন আধার ডেমোগ্রাফি উথ, এখানে ক্লিক করে নেব, ঠিক আছে। আধার বিবরণ ব্যবহার করে যাচাইকরণ করা হয়েছে। তো আমরা ওটিপি পাঠাবো না, আমরা সরাসরি এখান থেকে ক্লিক করে নেব, ঠিক আছে। তো আধার ডেমোগ্রাফি উথ এখানে যদি ক্লিক করি, এইরকম ধরনের একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে, ঠিক আছে। আর নিচের দিকে ঠিক একটি বক্স আছে, তো সেই বক্সটিতে ক্লিক করতে হবে। কেন ক্লিক করতে হবে? কারণ আপনি স্বেচ্ছায় আপনার আধার লিঙ্ক, এখানে নাম, আধার, বয়স সব কিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে সেই মায়ের। তো সে স্বেচ্ছায় কিন্তু ঘোষণা করতেছে যে হ্যাঁ আমি এটা দিতে ইচ্ছুক আভাটা তৈরি করার জন্য, সেটাই এখানে বলছে। তো এই বক্সে কিন্তু আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। দেখুন আমি ক্লিক করে দিয়েছি। এরপর দেখুন এখানে আভা নম্বরটিও কিন্তু চলে এসেছে এবং টিক চিহ্ন চলে এসেছে। এবার সম্পূর্ণ হয়েছে, এই জায়গাটিতে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু সম্পূর্ণ ক্লিক হবে, মানে ক্রিয়েটটা ক্লিক হবে, সম্পূর্ণ হবে, ঠিক আছে। তো আমি সম্পূর্ণ করে দিলাম। তো এরপরে আমরা সেই মায়ের ঘরে গিয়ে দেখব যে সেই মাটির আভা ক্রিয়েটটা হলো কিনা। তো আমরা এখন ক্লিক করে নিচ্ছি গর্ভবতীর ঘর। আবারও গর্ভবতীর ঘর ক্লিক করার পরে আমরা ওপরের দিকে যে তার প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইল ক্লিক করার পরে সেই মায়ের 3 ডট ক্লিক করবেন, কিছুক্ষণ থেমে নেবেন, নিয়ে তারপরে করবেন, কিন্তু কাজটি সঙ্গে সঙ্গে আসবে না। তো প্রোফাইল হালনাগাদ দেখছেন, 3 ডট ক্লিক করলে প্রোফাইল হালনাগাদ, এই জায়গাটিতে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই জায়গাটি যখনই ক্লিক করবেন তখনই কিন্তু ওর প্রোফাইলটা বেরিয়ে যাবে। আর সেখানে দেখুন পাশে সবুজ টিকমার্ক, মানে এই মায়ের আভা ক্রিয়েটটা খুব সহজে কিন্তু হয়ে গেল। যদি মোবাইল যাচাই না থাকে তাহলে কিন্তু নিচের ঘরগুলো ক্লিক করবেন, ওটিপি পাঠাবেন, তাহলে হবে, ঠিক আছে। আর খুব সহজে যাচাই করার পরে এভাবে সহজেই করবেন, তাহলে হয়ে যাবে। এখানে একজন বলেছেন, সৌমেন মুখার্জি দাদা, আপনি বলেছেন যে হাইট ওয়েট বসানোর পরে মানে শিশুর যে নাম আছে তার পাশে গোল গোল দেখাচ্ছে না কেন? দেখুন, যদি শিশুর 5 বছর হয়ে যায় তাহলে কিন্তু গোল দেখাবে না, আপনি যতই হাইট ওয়েট করেন। তবে হাইট ওয়েটটা কিন্তু আপনাকে করতে হবে। আর যে শিশুদের হাইট ওয়েটটা একটু বেশি, মানে যার স্ট্যান্ডিং পয়েন্ট খুব সুন্দরভাবে আছে, তাদের কিন্তু রাউন্ডটা দেখাবে না, গোল রাউন্ডটা। তবে খুব কম স্বাভাবিক, মানে স্বাভাবিক হয়েছে কিন্তু তার বর্ডার লাইন বা সে হলুদ লাল, তাহলে কিন্তু গোল গোল দেখাবে। এখানে দেখুন এই আনিকা খাতুন, এর কিন্তু গোল দেখাচ্ছে না। এর কারণ কি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। এর 3 ডটে যদি যান তাহলে দেখতে পাবেন। তো আরও একটি শিশুকে আপনাদের এখানে তুলে ধরছে। এখানে আনিকা খাতুন, তারও কিন্তু গোল দেখাচ্ছে না। আবার দেখুন আয়েশা খাতুন, এরও কিন্তু গোল দেখাচ্ছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা 3 ডট যাব এবং 3 ডটে গিয়ে নিচের দিকে দেখুন এখানে থাকবে গ্রোথ হিস্ট্রি বা বিকাশের ইতিহাস, ঠিক আছে। তো এটা যদি ক্লিক করি তাহলে তার স্ট্যান্ডিং পয়েন্ট কেমন সেটা আপনারা বুঝতে পারবেন। সে বাচ্চা নর্মাল স্বাভাবিক, যদি সে স্ট্যান্ডিং হয় তার স্বাভাবিক একদম সব কিছুতেই, তাহলে কিন্তু গোল রাউন্ডটা নাও দেখাতে পারে। তবে সে হলুদ বা সে মাঝারি বা বর্ডার লাইনে সবুজ, তাহলে কিন্তু ওখানে গোল রাউন্ডটা দেখাতো, ঠিক আছে। এটা অন্য কোনো সমস্যা নেই, এটাই হচ্ছে স্বাভাবিক। বা অনেক ওজন, তাহলে হাইট ওয়েটটা অনেক বেশি, তাহলেও কিন্তু অনেক সময় গোল দেখায় না। তো এক্ষেত্রে কোনো সমস্যা নেই। দেখুন এখানে পুষ্টিহীন, নিচের দিকে আছে তাই পুষ্টিহীন। এখানে দেখুন ওজন কম, ঠিক আছে, ওজন কমের জন্য হচ্ছে। তারপরে এখানে স্ট্যান্ডিং, মানে সব দিক থেকেই ভালো আছে বাচ্চা, তো তার জন্য কিন্তু স্ট্যান্ডিং পয়েন্টে আছে বলে এটা গোল রাউন্ডটা দেখাচ্ছে না। তো এটা নিয়ে কোনো সমস্যা নেই আশা করি, ঠিক আছে। তো আপনারা ওই হাইট ওয়েটটা করবেন, অসুবিধা নেই। আচ্ছা, এরপরে কল্যাণী রয় দিদি, আপনি মেসেজটা করেছেন এমনভাবে, আপনার মেসেজটা ঠিক বুঝতে পারছি না, তবে আমার যেটা ধারণা সেটা হচ্ছে হোম ভিজিটের ব্যাপারে আপনি বলতে চাইছেন যে 28/5/2024 টু 27/6/2024 এর মধ্যে যদি হোম ভিজিট করতে বলা হয় তো আপনি কি করবেন? তো দেখুন 28 তারিখে আসুক বা যে তারিখে আসুক, আপনি 31 তারিখের মধ্যে হোম ভিজিট কমপ্লিট করবেন, না হলে ইনসেন্টিভের আওতায় আপনি যাবেন না। 60% মিনিমাম হোম ভিজিট হতে হবে, তাহলে আপনাকে 31 তারিখের মধ্যে যা থাকবে হোম ভিজিট আপনি সব কমপ্লিট করে নেবেন। পরের মাসে তো আবারও হোম ভিজিট আসবে, তখন আপনি সেগুলোকে পরের মাসে কমপ্লিট করবেন। এ মাসের জন্য আপনি করে নেবেন, ফেলে রাখবেন না, ঠিক আছে। ফেলে রাখলে 60% বাই চান্স যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনি কোনো মতেই ইনসেন্টিভ পাবেন না, ঠিক আছে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আগামী অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Biswas Vlogs, tata.